ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণে জমি দিতে নারাজ দাসপুরের কৃষকেরা, শুরু আন্দোলন। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য জমির মাপজোক শুরু হতেই গড়ে উঠেছে তীব্র আন্দোলন। নতুন করে খাল খননে জমি দেব না, এমনই দাবি তুলে আন্দোলনে সামিল একাধিক গ্রামের মানুষজন। ইতিমধ্যে একাধিক প্রশাসনিক দপ্তরে লিখিত আবেদন জানিয়েছেন তারা। শুধু তাই নয়, লিফলেট ছড়িয়ে মিছিল সংগঠিত করা হলো। আন্দোলনকারীদের দাবি, দাসপুর 1 নম্বর ব্লকের বৈকুণ্ঠপুরের চন্দনেশ্বর খাল থেকে সুরতপুর শিলাবতী নদী পর্যন্ত নতুন করে খাল খনন করতে দেওয়া হবে না, কারণ এই খাল খননের জন্যই তিন ফসলের জমি থেকে শুরু করে প্রচুর বাড়িঘর নষ্ট হবে। এই খাল খননের প্রতিবাদ করে একটিও কমিটিও গড়ে তুলেছে গ্রামবাসীরা, চন্দনেশ্বর খাল খনন প্রতিবাদী কমিটি। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার ঘাটাল, দাসপুর সহ বিভিন্ন এলাকায় বন্যার সময় শিলাবতী নদীর জল বেড়ে যায়। তাই দাসপুর এলাকায় সেই জলের চাপ কমাতেই দাসপুরের সুরতপুর থেকে বৈকুণ্ঠপুর পর্যন্ত 6 কিলোমিটার একটি নতুন খাল কাটার সিদ্ধান্ত নিয়েছে সেচ দপ্তর। এই খাল কাটতেই কয়েকশো হেক্টর জমি অধিগ্রহণ করতে চায় রাজ্য সরকার, আর তারই প্রতিবাদ করছে গ্রামের মানুষজন। ইতিমধ্যেই জমি জরিপের কাজ শুরু হয়েছে দাসপুরের বেশ কিছু এলাকাতে, আর এতেই ক্ষোভে ফেটে পড়েছে দাসপুর, বৈকুণ্ঠপুর, চাঁদপুর, ঝুমঝুমি, হরিরামপুর, সুরতপুর সহ বেশ কিছু গ্রামের মানুষজন। আন্দোলনকারীদের দাবি, 2011 সালে মাস্টার প্ল্যানের ডিপিআর এই নতুন খাল খননের কথাটি কোথাও উল্লেখ নেই। এক কথায় আন্দোলনকারীদের দাবি, তারা কোনো মতেই জমি দেবে না। যদি এ বিষয়ে পশ্চিম মেদিনীপুর জেলার সেচ ও কৃষি কর্মাধ্যক্ষ তথা ঘাটাল সাংগঠনিক জেলার তৃণমূলের সভাপতি আশিস হুদায়ত বলেন, আন্দোলনকারীদের সাথে কথা বলে বিষয়টি বোঝানো যাবে। তবে যাই হোক, এই আন্দোলন নিয়ে পড়ে গিয়েছে তীব্র শোরগোল। এই ঘটনায় শাসক দলকে খোঁচা দিয়েছে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
হেজে গেছে। আবার যদি মাস্টার প্ল্যান দেব করে, আমাদের এখানে মানুষগুলো থাকবে কোথায় বলো? আমরা এমনি খেতে পাচ্ছি না, গরিব দুঃখী খেতে পাচ্ছি না। আমরা কি করে? আমাদের এই 10 হাত দূরে একটা নদী, আবার এই মেয়েটা কত কষ্ট একটা পাকার ঘর এইখানে করেছে, এই ঘরটা নিয়ে নিয়েছে শুদ্ধ জানো। এই নিয়ে আমরা দেবকে আমরা এখানে মাস্টার প্ল্যান হতে দেব না, দেব না।
খাল সংস্কার করতে দেবেন না?
খাল সংস্কার আমরা আর হয়ে পড়বো এখানে।
দেব বলছে যে মাস্টার প্ল্যান।
হ্যাঁ, আসুক না, দেবের মাথা ফাটিয়ে ছেড়ে দেবো। আসুক, দেবের মাথা ফাটিয়ে ছেড়ে দেবো।
কি নাম আপনার?
সারথিয়ারি চাঁদপুর গ্রাম।
কি নাম?
সারথিয়ারি চাঁদপুর গ্রাম।
সমস্যা এইখানে এমনিতেই জলে ডুবে থাকে, বর্ষার জলে ডুবে থাকে। আমাদের চাষবাস কিছু হয়নি, তার উপরে নদী করলে আমরা মরে যাব। সেটা কি চাই? দেব চাই এটা যে ওরা মরে যাক? কি চাই?
এটা তো মাস্টার প্ল্যানের প্রাথমিক কাজ।
মাস্টার প্ল্যান আমরা মানছি না, মানবো না। কোনো চলবে না, চলবে না, আর কোনো কথা নেই।
প্রতি বছর তো বন্যায় ডুবে যায়।
প্রত্যেক বছর বন্যায় ডুবে যায়, তার জন্য আমরা না খেয়ে মরছি। কিভাবে আছি, কিরকম আছি, কোথায় আছি?
ঘাটালবাসী চাইছে যে মাস্টার প্ল্যান হোক।
ঘাটাল বুঝে নি, ঘাটাল চাই, ঘাটাল বুঝে নি, আমরা বুঝবো না।
কোনো ই নেই।
কৃষকদের না জানিয়ে জমি জরিপ হলো কেন? সেচ দপ্তর জবাব দাও।
কি নাম, কি নাম, কি নাম আপনার, কি নাম?
বলছেন। দেখুন, মানুষ তো বলবেন তাদের, এটা তো বিশেষত বাংলা মানুষের গণতান্ত্রিক অধিকার এখানে তো কেড়ে নেওয়া যায় না, কেড়ে নেওয়া হয়ও না, তাই তারা বলছেন। কিন্তু আমরা মানুষকে বলবো যে বৃহত্তর স্বার্থ তাদেরকে দেখতে হবে। হ্যাঁ, নিশ্চয়ই তো আমার দেশের তো এতজন মানুষ আছেন, সেনাবাহিনীতে কজনের ছেলে যায়, যায় তো যায় এই কারণে দেশকে রক্ষা করার জন্য। তেমনি তাহলে যদি সবাই বলে আমার ছেলেকে আমি সেনাবাহিনীতে যেতে দেবো না, দেশ রক্ষা হবে? ঠিক তেমনি করে আমি মনে করি যে যারা এই জাতীয় দাবি করছেন তাদের বলবো যে তারা যেমন তাদের ছেলেদেরকে দেশের জন্য উৎসর্গ করছেন, আমি বলবো যে বৃহত্তর স্বার্থে যাতে বন্যা না হয় তার জন্য জমি তারা নিশ্চয়ই তাদের দেবেন, উপযুক্ত মূল্য দেবে গভর্নমেন্ট। কারণ এই গভর্নমেন্ট কৃষক বন্ধুর গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট কৃষক দরদির গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট কৃষকদেরকে সঙ্গে নিয়ে চলার গভর্নমেন্ট।
বাসীকে মাস্টার প্ল্যান নিয়ে সম্পূর্ণ অন্ধকারে রাখার চেষ্টা হচ্ছে, বোকা বানানো হচ্ছে। কারণ মাস্টার প্ল্যান নিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়নি, সঠিকভাবে পরিকল্পনা করা হয়নি যে মাস্টার প্ল্যান কীভাবে হবে, কোন দিক দিয়ে কোন নদী দিয়ে জল নিকাশির ব্যবস্থা হবে, কোনো কিছুই করা হয়নি। শুধুমাত্র কয়েকটা খাল কাটার ব্যবস্থা করা হয়েছে এবং যেখান দিয়ে খাল কাটলে জলটা নিকাশি হবে সেই জায়গা না করে যেখান দিয়ে জল নিয়ে গেলে মানুষ প্লাবিত হবে, বন্যা জলের ক্ষতি হবে, যাদের 2 বছরের 3 বছরের ফসল নষ্ট হবে, সেই সব জায়গা দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তার কারণ হচ্ছে এটাই যে রাজ্য সরকার, তৃণমূল সরকার মাস্টার প্ল্যান করার জন্য সম্পূর্ণ ব্যর্থ। দ্বিতীয়ত হচ্ছে রাজ্য সরকার, তৃণমূল সরকার দেখাবার চেষ্টা করছে যে কিছু মানুষ মাস্টার প্ল্যান করতে দিচ্ছে না, যার জন্য আমরা করতে পারছি না।